আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা আজকেও আমাদের বাজারে চলে আসলাম। আর আজকের বাজার দর, আজকে বৃহস্পতিবার, আজকের বাজার দর কেমন কি এটা আমরা জানবো। এ গ্রেড বি গ্রেডের লতি বাজার যাচ্ছে কেমন, কারণ লতির এক এক সময় এক একটা বাজার যাচ্ছে, এটা হলো স্বাভাবিক হয়েই থাকে। তারপর আজকে আপনাদেরকে জানাবো যে যশোর বাজারের লতির যে দামগুলো এটা কেমন চলতেছে। তো আমরা একটা ভাইয়ের কাছ থেকে একটু জিজ্ঞেস করবো, ভাই আজকে লতির বাজার কেমন যাচ্ছে একটু বলতেন যদি।
30 35।
30 30 35, এই যে এইগুলা তাই তো?
30 35।
আচ্ছা, এর নিচে আর কোনোগুলো আছে?
নিচে আছে মোটা,
মোটাটা কয় টাকা যাচ্ছে?
একই লেভেলে।
একই লেভেলে যাচ্ছে সব। এই ঠিকানাটা যদি একটু বলতেন একবার।
এই জায়গার ঠিকানা, এই জায়গার ঠিকানা বাটারামতলা।
জি, বাটার আমতলা।
তারপর
এই যে আপনারা জানতে পারলেন যে আজকের বাজার দর কেমন যাচ্ছে। ঠিকানাটাও চাষিদের মুখ থেকে আমরা আপনাদেরকে শোনালাম, কারণ আমরা চাই সত্যটা আপনারা জানুন। আর বাজার দরটা এরকম আসা যাওয়ার কারণ যেহেতু এক এক সময় এক একটা রেট, আজকে একটা রেট কালকে আর একটা রেট, এরকম হবেই। তো যাই হোক, আজকের আপডেটটা আপনাদেরকে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।